গতকালকে আমার সামনে তুলছিল হাজী সেলিমকে, বলছে, ফেরেশতি দেখলাম, শয়তানও অত নিচে নামে নাই, মুখ দিয়ে কথা বের হয় না, নৌকা বলতে গেলে হৌকা বলে ফেলে, অথচ ওর চরিত্র কত খারাপ। কালকে মানুষ এই কোর্টে নেওয়ার সময় অনেকগুলো দেখিয়েছে। এ মুরব্বী মানুষ, শরীর চলে না, প্রতিবন্ধী শুনলাম, অবৈধ মেয়ে লোক ছাড়া ওর রাত কাটে না। তার নামের আগে দেখিয়েছেন হাজী সেলিম। এর অবস্থায় যদি এই হয়, শরীর চলে না, যাদের শরীর অল্প একটু চলে তাদের অবস্থা কত নিচে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছি, জালেমদের কোনো ছাড় আল্লাহ যখন দেয়নি, আমি অত দরদ দেখানোর দরকার নেই। কারণ জালেমদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আপনার কি মনে হয়, আল্লাহ যার নিজের মামলার বাদী, সে কার কাছে মুক্তি পাবে বলেন? আল্লাহ নিজে রায় দেবেন, নিজে বিচারপতি, নিজেই বাদী, ওর আর মাপ পাওয়ার, ক্ষমা পাওয়ার, ছাড় পাওয়ার কোনো সম্ভাবনা আছে? জালেম যারা ছিলেন, তাদের দোসর যারা, দুনিয়া শেষ করে ফেলেছেন, আখেরাত তো শেষই। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। 2 নম্বরে আল্লাহ মামলা দেবে, কেস করবে তাদের বিরুদ্ধে। এই, ভালো করে শুনেন, আল্লাহ নিজে মামলা দেবে, কেস করবে, অভিযোগ দায়ের করবেন 2 নম্বরে তাদের বিরুদ্ধে, যারা পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে আবার বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিদ্রোহ করে। এই 5 তারিখের পর থেকে এই 3 তারিখ পর্যন্ত যেটা 7-8 বার হয়ে গেল। সংখ্যালঘু নাম দিয়ে হিন্দুদের দিয়ে চালিয়েছিল, কিন্তু হালে পানি দেয়নি। এক কথা বলে না কেন? এরপরে আনসারদের দিয়ে, তাও মানেনি। এদেশের জনগণ এবং ছাত্ররা সজাগ ছিল, এজন্য সব বলে দিয়েছে যে আমাদেরকে যেগুলো করাচ্ছে, তা আপনি করতে গেলেন কেন? দেশটা তো বেশ শান্ত হয়ে যাচ্ছে। এদেশকে উপরে তোলার জন্য কিছু করার দরকার নেই, শুধু এই দরবেশের মতো যারা টাকা পাচার করেছে, এই টাকাগুলো নিয়ে আসেন, এমনি দেশ দাঁড়িয়ে যাবে। 36,000 কোটি টাকা এই দরবেশের, অথচ পদ্মা সেতুয় মাত্র 32,000 কোটি টাকা লেগেছে। ও টাকাগুলো আসলে ওরকম সেতু আরেকটা বানানো যাবে। দরবেশের অবস্থা যদি এই হয়, বাকি যেগুলো দরবেশ না, ধরবেশ, তাদের অবস্থা কি বলেন তো? আমি কয়েকদিন আগেও বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম, ওদের যে বেগম পাড়া দৃশ্য দেখলে চোখ কপালে উঠে যাবে, কি করেছে কি তারা। এই জন্য হাওয়া পাচ্ছেন আপনি আর লাফাচ্ছেন। আপনি যার বিরুদ্ধে বিদ্রোহ করছেন, আমি তার পক্ষে না, কিন্তু আপনি জানেন বাস্তবতা কি। ইউনূসের বাবারও ক্ষমতা নেই জায়গায় টিকে থাকা, ওনার পেছনে যে দেওয়াল আছে, আপনি জানেন।